ভাই আমি এখন বুঝতেছি যে পোলার আমার কয় না যে শরীফা থেকে শরীফ, বেড়া আক্তার বেডি, হিজড়া, হ্যান ত্যান, থার্ড জেন্ডার, আমার বেড়া বেড়া লাগে। আমি এখন বুঝতেছি ভাই ওগর এটা সমস্যা না যে আমার বেড়া লাগতেছে বা কি লাগতেছে, ওগর এটা সমস্যা যে আমার বেড়া লাগলেও সুন্দর লাগে। আমি জানি, আর তুমি অস্বীকার করতে পারবে না যে আমার সুন্দর, আমি জানি আমার পোলা পোলা লাগতেছে, বাট স্টিল ফেস কাটটা দেখছো, ফেস কাটটা দেখছো ভাই? এখন আমি কি করবো? আমার পোলা লাগলো তো মাইয়ারা পয়টা যাইতাছে, মাইয়ারা আমারে আমার এমনি দেখে পড়তেছে, কারণ আমি জানি ভাই আমার ছেলে লাগুক, হিজড়া লাগুক, বেড়া তোমার হিসাবে যাই লাগুক, বাট সুন্দর লাগে। আর তুমি ভাই পোলা কি করতে পারছো? তুমি তো খালি পারো যে মোরগের ছবি তুলে পাঠাইতে মায়াগর ইনবক্সে, আর হইতাছে অ্যাপ্রোচ পাওয়ার চেষ্টা, বাট এরকম ভাই থার্ড ক্লাস গেড়ি চুতিয়া গেড়ি কইরা আসলে মার্কেট পাইবা না। আমি যেটাই করি পাগলামি করি, বেশি বেচাল পারি, বাচাল হ্যান ত্যান, বাট স্টিল তুমি দেখতে পারতেছো আমার কি সুন্দর লাগতেছে? তুমি দেখতে পারতেছো? আমি একটু ক্লোজে দেখাবো তোমাকে, দেখতে পারতেছো? ফেস কাটটা দেখছো? আমার পোলা লাগলো ভাই, I am looking damn hot, damn cute. আর তুমি আলা নাক চুলকায় বসে টুক্কা মেরে কুল পাও না, মায়া কেমনে পটাবে? তোমরা তো তোমার ভিতরে আক্ষেপ থেকে আমার গাইলা হয় না, বুঝতে পারছি। চিল চিল, আমার যত বেটা বেটি যত কিছু করতে পারছি সমস্যা নাই, কারণ আমার পোলা লাগলেও হট লাগে, মেয়ে লাগলেও সুন্দর লাগে, and I know that. তো গালি দাও সমস্যা নেই, মাইয়া তো পাইবা না, এমন করলে মাইয়া পাইবা না। ককের ছবি পাঠাইতে থাকবা আর মায়াগর রিপ্রেজেন্টিং করতে থাকবা, বুঝো নাই? সুন্দরই লাগতেছে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি ভাই, মেয়ে গরু অ্যাটেনশন সবারই ভাল লাগে, মেয়ে গরু মেয়ে গরু অ্যাটেনশন ভাল লাগে, আর আমার এনে মায়ের অ্যাটেনশন দেয়, তা আমি কেন হইতাছে নিজের আমরা I don't care আমার এই কয়টা ছেলে কি কইতাছে বা ছেলে গরু দেখানো লেগে আমার সুন্দর। ভাই আমার আমার পোলা একটা আছে, আমার হাজার সুন্দর কভার, আমার লাগবে মেয়েদের অ্যাটেনশন, ঠিক আছে? আমি চাই মেয়েরা আমাকে সুন্দর বলবে, মেয়েরা আমাকে হ্যান্ডসাম বলবে, মেয়েরা আমাকে হট বলবে। আমি পোলা ঘরটা দিয়ে কি করবো? আমার এক পোলা আছে, সারা দিনই আমার রেডি করতে থাকে যে তুমি সুন্দর, তুমি হ্যান ত্যান। সো যেসব বায়ারা আমারে কয় যে হ বাই বাই এলাকা আমার ভালো লাগে, আমার সমস্যা নেই, বাই বাই ফাইজলামি ঠিক আছে, বাট বেটা হিজড়া what the fuck man, আমার যাই লাগে স্টিল হট লাগে, বেটার দেন you. Biologically পোলা কি করতে পারছো? আমার আমার ডিএমএ দেড়শো থেকে আড়াইশো মেয়েরা মেসেজ দেয়, কারণ তারা জানে আমি মেয়ে, কিন্তু তুমি দেখতে পারতেছো ভাই কেন একটা মেয়ে পটবো না? আমারে বলো, আমারে বলো। আমি নিজে তো নিজের প্রেমে পড়ে আছি যে মাইয়া এত সুন্দর পোলা কেমনে লাগে, পোলা লাগে আমিও জানি, কিন্তু এত সুন্দর পোলা, এত সুন্দর পোলা ভাই মায়া করে পিছনে বা যারা পোলা লাগে ওইটি না করে নিজেরে সুন্দর করে। তুমি তো বায়োলজিক্যালি পোলা, তাহলে হট বানাও, ডিএম বড়ায় দাও, তোমার তো মনে হয় না দশটা মায়া মেসেজ দিছে, তুমিও মায়াগর, তুমিও মায়াগর ককের ছবি পাঠায় পাঠায় কুল পাইতাছো না। আর আরেকটা কথা, আমার যে গালা অনেক ছেলেরা গালাগালি করে হ্যাঁ তাহলে আমি ডিলেট করি না, I don't give a shit. আমি জানি আমার ছেলে লাগতেছে ভাই, আমি কি জানি না আমার ছেলে লাগতেছে, আমার ছোট ছোট চুল আছে, বাট আমি জাস্ট দেখাইতে চাই ভাই আমার ছেলে লাগলো তোমার চেয়ে সুন্দর লাগে।
এটাই এটাই আর কি বলবো বলো, আর কি বলবো? তুমি আমার ভাই হয়ে যাও, হিজড়া মিজড়া না কর, চলো আমরা ভাই হয়ে যাই। চার দোকানে বসে এক কাপ চা খাই, তুমি বিড়ি খাই, আমি কুত্তা করে বিস্কুট খাবো মনে। কিন্তু মার্কেট পাইবে না আসলে, ওই যে নাক চুলকার ককের ছবি পাঠায়, পুটকি চুলকায় চুলকায় জাস্ট কমেন্ট করে বেটা লাগে, কিন্তু স্টিল বেটার দেন you ভাই।